মানুষ দাঙ্গা চায় না মুর্শিদাবাদ দাঙ্গা চায় না সে যে ধর্মেরই হোক না কেন মালদা মুর্শিদাবাদ কখনো দাঙ্গা চায় না আর দাঙ্গা কারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে ছিল আপনাদের ভোট ব্যাংক এবং সাধারণ মানুষের ভোট ব্যাংকটাই ছিল আপনাদের ভোট ব্যাংক সেই ভোট ব্যাংক কি আবারও কি ফিরে পাবে সেটা তো ভবিষ্যৎ বলবে সেটা আমি তো ভবিষ্যৎ দোষটা নই ভবিষ্যৎ বলবে কিন্তু মানুষের সঙ্গে থাকতে হবে মানুষের পাশে দাঁড়াতে হবে মানুষের মানুষের মধ্যে বিভেদ বিরোধ বিভেদ তৈরি করা শক্তিকে পরাস্ত করতে হবে ছাব্বিশটা ভোটার দেরি আছে আলো 25 এ দাঁড়িয়ে আছে মানুষের ঐক্যটাকে গড়েwidetildeটা হবে समस्त সমাজের মানুষের ঐক্য গড়ে উঠতে পড় কোনো বিভেদকারী শক্তি কোনো রকম फायदा তুলতে পারবে না যে মূল বিজেপি বারবার উঠে আসছে আজকে ব্রিগেড ময়দান ঘুরছে কিন্তু কোনোভাবেই কোনো প্রতিফলন সেটা হচ্ছে না ব্যালট বক্সে কি মানুষ কোথাও গিয়ে শ্রমিক শ্রেণী বা কৃষক আমি তো একই কথা বলছি যে মানুষের সঙ্গে থাকতে হবে মানুষের স্থানীয় দাবির ভিত্তিতে লড়াই করতে হবে মানুষের ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করতে হবে এবং দাঙ্গাবাসদের হাটাতে হবে